জয়গুরু সুপ্রভাত হরিও ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশ উপদেশবাণী নবম খণ্ড জগৎ মঙ্গল চিন্তার সুফল লোভের জিনিস চিন্তা করতে করতে দেহ অজ্ঞাত সারে সেই দিকে যায় জগতমঙ্গল অবিরাম চিন্তা করতে করতে তেমন দেহ অজ্ঞাত সারে জগৎমঙ্গলের দিকে ধাবিত হয় কামুক ব্যক্তি অভিপ্সিতা রমণী চিন্তা করতে করতে অজ্ঞাত সারে তার গৃহ সমীপে উপনীত হয় লোভী ব্যক্তি রসগোল্লার চিন্তা করতে করতে নিজের অজ্ঞাত সারে বাগবাজারে উপস্থিত হয় ঠিক তেমনি সর্বজীবের হিত চিন্তা করতে করতে যতই স্বার্থ সহস্র স্বার্থ সেবার মাঝেও যদি অবিরাম জগতের মঙ্গল জগতের মঙ্গল বলে চিন্তা করে যেতে থাকি তাহলে হঠাৎ একদিন তাকিয়ে দেখব যে কোন দিন আমার অজ্ঞাতে আমি স্বার্থপরতার গণ্ডি অতিক্রম করে জীব সেবায় রত হয়ে গেছি স্বার্থের প্রভাব আমাকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে না সত্য কিন্তু তখনও যদি অবিরাম জগতের মঙ্গল জগতের মঙ্গল বলে চিন্তা চালাতে থাকি তাহলে এমন সময় আসবে যখন আমার দ্বারা জগতের অমঙ্গলজনক কোনো কার্য সম্পাদন করা অসম্ভব হয়ে পড়বে তারপরেও যদি জগতের মঙ্গল জগতের মঙ্গল এই চিন্তা অবিরাম চালাতে থাকি তাহলে এমন সময় আসবে যখন আমি যা কিছু করি যা কিছু বলি যা কিছু ভাবি তার সম্পূর্ণ ফল গিয়ে জগৎ কল্যাণেই রূপান্তরিত হবে হরিওম